বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত BARI Coconut ক্লাইম্বার। আমাদের দেশে বিভিন্ন জেলায় প্রচুর পরিমাণে নারকেল উৎপাদন হয়ে থাকে। নারকেল ব্যবসায়ের সাথে জড়িত কৃষকগণ নারকেল গাছের আগাছা পরিচর্যা ও নারকেল পাড়ার সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এই সমস্যা সমাধানের জন্য BARI Coconut ক্লাইম্বার বা BARI নারকেল পাড়ার যন্ত্র এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পেট্রোল ও ইঞ্জিন চালিত ও ধোঁয়া বিশিষ্ট নিরাপদ ও আরামদায়ক স্টিলের সিট দ্বারা নিয়ন্ত্রিত, যা ক্লাচ ও ব্রেকের মাধ্যমে অতি দ্রুত নারকেল গাছের আগায় উঠতে সক্ষম। নারকেল গাছে উঠে নারকেল গাছের মরা ডালপালা পরিচর্যা ও অতি সহজেই নারকেল পাড়া যায়।
আমাদের কৃষি যন্ত্রপাতি ও লাক্সই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে ফসল উদ্ভাবন ব্যবস্থাকে অধিকতর লাভজনক করা প্রকল্পের আওতায় একটি নারিকেল গাছে ওঠার যন্ত্র উদ্ভাবনের কথা বলা ছিল। পাওয়ার অপারেটেড অর্থাৎ পেট্রোল ইঞ্জিন চালিত একটা নারিকেল গাছে ওঠার যন্ত্র অর্থাৎ Coconut ট্রি ক্লাইম্বার আমরা উদ্ভাবন করতে পেরেছি। আপাতত মেশিনটা খরচ প্রাথমিকভাবে একটু বেশি হয়েছে, প্রায় দেড় লাখের উপরে। এখানে একটা পেট্রোল ইঞ্জিন আছে, এটার দুইটা বিপরীত দিকে চাকা থাকার কারণে এটা কিন্তু পড়ার সম্ভাবনা নেই এবং এটাতে জাস্ট মোটরসাইকেলের মতো অ্যাক্সেলারেটর আছে, ক্লাচ আছে, ব্রেক আছে।
খুব অল্প সময় গাছ থেকে নারকেল পেড়ে সহজেই কোনো প্রকার ঝুঁকি ছাড়া নিচে নেমে আসা যায়। অতি সহজেই এই যন্ত্রটি বহনযোগ্য, তাই বাংলার চাষিদের জন্য এই যন্ত্রটি এক উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে।